দুর্গাপুজো, কালী পুজো আমরা খুব সুন্দরভাবে উপভোগ করেছি। এবার কার্তিক মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে উদযাপিত হচ্ছে আরও এক প্রাচীন হিন্দু উৎসব, ছট পুজো। সূর্য উপাসনার জন্য প্রসিদ্ধ উৎসব হল ছট পুজো। ছট পুজো বছরে দুবার পালিত হয়। প্রথমবার চৈত্র মাসে চৈত্রী ছট এবং দ্বিতীয়বার কার্তিক মাসে কার্তিকী ছট। এই উৎসবটি বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, নেপাল সহ বিভিন্ন জায়গায় পালিত হয়। বিশেষ করে হিন্দি ভাষাভাষী এলাকায় উৎসবটি বেশ জনপ্রিয়। নমস্কার শ্রোতা বন্ধুরা, অমৃতধারা মোটিভেশন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা জানব ছট পুজো কি, কেন এবং কিভাবে এই পুজো করা হয়, এই পুজোকে ছট পুজো কেন বলা হয়, এই সকল বিভিন্ন বিষয় ছোট ছোট গল্পের মাধ্যমে আজকে আমরা আলোচনা করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যারা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা শীঘ্রই সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে এরকম আরও ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। পঞ্জিকা মতে ছট পুজো কার্তিক মাসের শুক্লপক্ষের চতুর্থ দিনে শুরু হয় এবং সপ্তম দিনে শেষ হয়। এই বছর ছট পুজোর উৎসব 25শে অক্টোবর শনিবার থেকে শুরু হয়ে গেছে এবং শেষ হবে 28শে অক্টোবর মঙ্গলবার। দুর্গাপুজো যেমন 4 দিন ধরে পালন করা হয়, তেমনি ছট পুজোও 4 দিন ধরে পালন করা হয়। আমরা প্রত্যহ যে ভগবানকে দেখতে পাই তিনি হলেন সূর্যদেব। আর ছট পুজোর এই 4 দিন ধরে সূর্যদেবের উদ্দেশ্যেই পুজো করা হয়। শুধুমাত্র সূর্যদেব নন, তার দুই পত্নী উষা এবং প্রত্যুষা, তাদের উদ্দেশ্যেও পুজো করা হয়। ছট বা ছট ষষ্ঠী নামের অপভ্রংশ। সূর্য ষষ্ঠী ব্রত হওয়ার কারণে এই পুজোকে ছট পুজো হিসেবে অভিহিত করা হয়। এছাড়া সূর্যের রশ্মিকে বলা হয় ছটা, আর এই ছটা থেকেই ছট কথাটি এসছে। অন্যদিকে সূর্যের পত্নী উষাদেবীকেও ছট মাইয়া হিসেবে গণ্য করা হয়। আর যেহেতু হিন্দু পঞ্জিকা অনুসারে প্রত্যেক বছর অমাবস্যায় কালী পুজো শেষ হওয়ার 6 দিন পর কার্তিক মাসের ষষ্ঠীর দিন এই সূর্য দেবতার পুজো করা হয়, তাই সেই কারণে এই পুজোর নাম হলো ছট পুজো। আমরা যাকে বাংলা ভাষায় ছয় বা ষষ্ঠ বলি, মৈথিলি বা ভোজপুরি ভাষায় এই ছয়কে বলা হয় ছট। তাই এই পুজোর অপর নাম ছট মাইয়ার পুজো। এই পুজোকে অনেক জায়গায় ডালা ছট, ডালা পুজো বা সূর্যষষ্ঠীও বলা হয়। যেহেতু ছট পুজোতে সূর্যের আরাধনা করা হয় এবং তাকে প্রতিদিন সরাসরি দেখতে পাই, তাই এই পুজোতে কোনো রকম মূর্তি ব্যবহার করা হয় না। সর্বপ্রথম ঋগ্বেদে সূর্য পুজোর কথা বলা হয়েছে। শ্রীরামচন্দ্র প্রথম সূর্যদেবের আরাধনা করেছিলেন, তারপর থেকে ছট পুজোর কথা জানা যায়। রামায়ণ আর মহাভারতেও এই পুজোর উল্লেখ রয়েছে। যেমন কর্ণ সূর্যদেবের পুজো করেছিলেন, গরিবদের দান করেছিলেন আর রাজ্য লাভ করেছিলেন। পাণ্ডবরাও সূর্যদেবের পুজো করেছিলেন। এর মানে হলো ছট পুজোর মাধ্যমে সব সুখ আর সমৃদ্ধি আসে। এবার জানব ছট পুজোর 4টে দিন কিভাবে পালন করা হয়।
প্রথম দিন হলো নাহায় খায়। এই দিনটিকে শুদ্ধিকরণের দিন বলা হয়। পুজো শুরু হয় পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে দিয়ে। পুজো শুরুর আগে ভক্তরা যেমন নিজেরা পরিষ্কার পরিচ্ছন্ন হন, ঠিক সেরকম রাস্তাঘাট, বাড়িঘর, আশেপাশে যদি কোনো জলাশয় থাকে সেটিও কিন্তু পরিষ্কার করে নেন। অপরিষ্কার অপরিচ্ছন্ন স্থানে ছট পুজো করা হয় না। ভক্তরা নদী বা পুকুরে স্নান করে এদিন পবিত্র হন। ছট পুজো নারী পুরুষ উভয়ই করতে পারেন। ব্রতীরা ছট পুজোর প্রথম দিন স্নান সম্পন্ন করে সাত্ত্বিক জীবনযাপন করেন, নিরামিষ আহার গ্রহণ করেন। খাবারের মধ্যে ডাল, ভাত এবং মৌসুমি সবজি রাখা হয়। তবে ঐতিহ্য অনুযায়ী এই দিন একবেলা লাউ, ভাত, ছোলা শাক এবং ছোলার ডাল খাওয়া হয়। তবে এই 4 দিনে খাবারের নুনের ব্যবহার করা হয় না। দ্বিতীয় দিন হলো খরনা। এই দিনটি থেকে কঠিন ব্রত শুরু হয়। ব্রতী বা উপবাসী মহিলারা সারাদিন নির্জলা উপবাস রাখেন। নৈবেদ্যের জন্য খাবার তৈরি করা হয়। আচার অনুসারে সূর্যাস্তের পর গুড় দিয়ে তৈরি বিশেষ পায়েস বা ক্ষীর, রুটি এবং ফল দিয়ে উপবাস ভঙ্গ করা হয়। প্রথমেই দেবতাকে নিবেদন করা হয়, তারপর পরিবারের সদস্যরা এটি গ্রহণ করেন এবং অন্যদেরকেও দেয়া হয়। এই প্রসাদ গ্রহণের পরই 36 ঘন্টার কঠোর নির্জলা উপবাস শুরু হয়। এভাবেই খরনা শেষ হয়। তৃতীয় দিন হল সন্ধ্যা অর্ঘ্য। এটিই ছট পুজোর প্রধান দিন। এই গুরুত্বপূর্ণ দিনে সন্ধ্যাবেলা ভক্তরা নদী বা জলাশয়ের ঘাটে ভিড় করেন। তারপর অস্তগামী সূর্যের কাছে প্রার্থনা করেন। কোমর পর্যন্ত জলে দাঁড়িয়ে অস্তগামী সূর্যকে অর্ঘ্য নিবেদন করেন। এই দিন সূর্যকে ধন্যবাদ জানান এবং পরিবারের সুখ শান্তি কামনা করেন। অনেকেই ইচ্ছাপূর্তির জন্য সূর্যদেবের কাছে প্রার্থনা করেন, তারপরে সূর্যের দিকে মুখ করে জল এবং অর্ঘ্য নিবেদন করেন। এরপর চতুর্থ দিন উষা অর্ঘ্য। 4 দিনের উৎসবের শেষ দিন এটি। এই দিন ভোরবেলা ঘাটে গিয়ে জলের মধ্যে দাঁড়িয়ে উদীয়মান সূর্যকে অর্ঘ্য দেওয়া হয়। সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে অর্ঘ্য নিবেদনের পরই ব্রত সম্পন্ন হয়। এরপর ব্রতী মহিলারা প্রসাদ গ্রহণ করে 36 ঘন্টার উপবাস ভঙ্গ করেন। ছট পুজোয় বিভিন্ন রকমের নৈবেদ্য এবং প্রসাদ তৈরি করা হয়। তার মধ্যে ঠেকুয়া অন্যতম। শুধুমাত্র ভক্তরা নয়, এটি সকলের মধ্যেই বিতরণ করা হয়। পরিবারের সকলের মধ্যে বিতরণ করার পর বাইরে প্রতিবেশীদের মধ্যেও এটি বিতরণ করা হয়। এবার চলুন জেনে নেওয়া যাক ছট পুজো নিয়ে নানা পৌরাণিক কাহিনী। রামায়ণে কথিত রয়েছে, বনবাস থেকে ফেরার পর শ্রীরামচন্দ্র এবং সীতাদেবী সূর্যদেবের আরাধনা করেছিলেন। আবার মহাভারত অনুযায়ী পঞ্চপাণ্ডবের স্ত্রী দ্রৌপদী কৌরবদের হাত থেকে হস্তিনাপুরের রাজ্যপাট ফিরে পাওয়ার জন্য এই ছট পুজো তথা সূর্যের বন্দনা করেছিলেন। এছাড়া আমরা প্রায় প্রত্যেকেই জানি দানবীর কর্ণের কথা। মহাভারতে দানবীর কর্ণ প্রত্যেক দিন সকালে তার অঙ্গরাজ্যের কল্যাণের জন্য সূর্যের উপাসনা করতেন। পুরাণ অনুযায়ী মা অন্নপূর্ণারও ছট পুজোর উল্লেখ পাওয়া যায়। একবার আষাঢ় মাসে বর্ষার আগমনে চাষিরা জমিতে শস্য বপন করেন, কিন্তু ধীরে ধীরে বর্ষা নিস্তেজ হয়ে পড়ে। তখন সূর্যের প্রবল দাবদাহে চাষাবাদ ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে। চাষিরা তখন মা অন্নপূর্ণার শরণাপন্ন হন।
কোনো উপায় না দেখে মা অন্নপূর্ণা তখন সূর্যদেবের ধ্যানে মগ্ন হন, কিন্তু সূর্যদেবের ধ্যান করে বিশেষ ফল পাওয়া গেল না। তখন সকল দেবতারা মিলে সূর্যের শরণাপন্ন হন। সূর্যদেব তখন মা অন্নপূর্ণাকে কার্তিক মাসের শুক্লপক্ষের ষষ্ঠীতে গঙ্গার তীরে গিয়ে সূর্য উপাসনা করার বিধান দেন। এরপর মা অন্নপূর্ণা চাষিদের কল্যাণে ভক্তি ভরে গঙ্গার তীরে সূর্যের উপাসনা করেন এবং ধরণীকে পুনরায় শস্য শ্যামলা করে তোলেন। সেই থেকেই মূলত পরিবারের মহিলারা পরিবার এবং বিশ্বের কল্যাণের উদ্দেশ্যে ছট পুজোয় অংশগ্রহণ করেন। ছট পুজোর আরেকটি পৌরাণিক কাহিনী আছে, এবার সেটাই শ্রবণ করব। বন্ধুরা, পুরাণ অনুসারে প্রিয়ব্রত নামে এক রাজা ছিলেন, যার কোনো সন্তান ছিল না। তখন মহর্ষি কশ্যপ পুত্র প্রাপ্তির জন্য রাজাকে যজ্ঞের আয়োজন করতে বললেন। মহর্ষি যজ্ঞের আহুতির জন্য তৈরি করা পায়েস বা ক্ষীর প্রিয়ব্রতের স্ত্রী মালিনীকে খেতে বললেন। পায়েসের প্রভাবে রাজা এবং রানীর পুত্র হল, কিন্তু সেই পুত্র ছিল মৃত। এই দুঃখে রাজা এবং রানী বিলাপ করতে লাগলেন। তখনই এক দেবী প্রকট হলেন এবং রাজাকে বললেন যে সৃষ্টির মূল প্রবৃত্তির ষষ্ঠ অংশ থেকে উৎপন্ন হওয়ার কারণে আমাকে দেবী ষষ্ঠী বলা হয়। ষষ্ঠী মাতা রাজাকে তার পুজোর আদেশ দিলেন এবং অন্যকেও তার পুজো করার জন্য প্রেরণা দিতে বললেন। রাজা পুত্রলাভের ইচ্ছায় দেবী ষষ্ঠীর ব্রত করলেন এবং শীঘ্রই পুত্র লাভ করলেন। যেদিন রাজা এই ব্রত করেছিলেন সেই দিন কার্তিক শুক্ল ষষ্ঠী তিথি ছিল। তখন থেকেই ষষ্ঠী মাইয়ার পুজো আরম্ভ হয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর আপনার প্রিয়জনের সাথে শেয়ার করবেন। যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।